বন্ধুরা, বর্তমানে নীল জগতের সবচেয়ে আকর্ষণীয় এবং তরুণ মুখ হলো Alyx Ster, যিনি Mia Khalifa, Sunny Leone, Danny ড্যানিয়েলের পর নীল ইন্ডাস্ট্রিটাকে জমিয়ে রেখেছেন এবং হয়ে গেছেন নীল জগতের রানী। কিন্তু আপনি Alyx Ster নীল জগতের রানী হয়ে ওঠার পিছনের গল্প শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই নীল জগতের এই অপূর্ব সুন্দরী আবেদনময়ী নারী অ্যালেক্স স্টারের এ টু জেড জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এখন আপনারা স্ক্রিনে যেই অসম্ভব সুন্দর নারীটিকে দেখতে পাচ্ছেন, এই নারীটিকে সকলেই Alyx Ster নামে চিনে, কিন্তু এর আসল নাম তিনি কখনোই মিডিয়ার সামনে বলেননি এবং সেটাকে তিনি সম্পূর্ণ হাইড করে রেখেছেন। তবে যাই হোক বন্ধুরা, নাম কোনো যায় আসে না, তিনি যে তার কাজের মাধ্যমে বিখ্যাত সেটাই বড় কথা। Alyx Ster এখন পর্যন্ত প্রায় শতাধিক নীল মুভিতে কাজ করেছেন, আর তার সবগুলো কাজই ছিল সুপার ডুপার ব্লকবাস্টার, যেখানে Alyx Ster তার আবেদনময়ী লুক দিয়ে সকলকে প্রায় হিলিয়ে ছেড়েছেন। তবে অনেকেই ধারণা করে অ্যালেক্স স্টারের আসল নাম পিতালি অ্যালেক্সো। বন্ধুরা, আপনারা জানলে হয়তো আরো বেশি অবাক হবেন, Alyx Ster মাত্র ছাব্বিশ বছর বয়সী একজন তরুণী। তিনি সাতই সেপ্টেম্বর উনিশশো আটানব্বই সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি আমেরিকার এমন একটি শহরে জন্মেছিলেন যেখানে সবসময় মানুষ প্রায় উলঙ্গ অবস্থায় থাকত। আর এই শহর থেকেই তিনি বড় হয়ে ওঠেন। আর এক পর্যায়ে তিনি চলে যান পর্ন ইন্ডাস্ট্রিতে, কেননা তিনি যেখানে কেননা তিনি যে শহরে জন্মেছিলেন সেখানে সকলেই এই পর্ন ইন্ডাস্ট্রির সাথে জড়িত এবং এখানে অনেক টাকাও পাওয়া যায়। আর এর জন্য তিনি অনেক ছোটবেলাতেই পর্ন ইন্ডাস্ট্রির সাথে জড়িয়ে পড়েন এবং প্রথমে তিনি প্রেগনেন্ট হয়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে সেই বাচ্চাটিকে তিনি কনসিভ করেন এবং নীল জগতের সাথে তিনি পুরোপুরি মিশে যান এবং একের পর এক ধামাকাদার ভিডিও পাবলিশ করতে থাকেন। এবং গুগলের রিপোর্ট অনুযায়ী অ্যালেক্স স্টারকে মানুষ সবচেয়ে বেশি পছন্দ করত এবং এর কারণ ছিল তিনি তরুণী ছিলেন এবং কম বয়সী ছিলেন, সেই সাথে তিনি দেখতে বেশ নাদুস নুদুসও ছিলেন, সেই সাথে তার অসাধারণ এক্সপ্রেশন, ওহ, যা আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষকে পুরো অবাক করে রেখেছিলেন এবং নীল প্রেমীরা তাকে নিয়ে মাতামাতি শুরু করে দিয়েছিলেন এবং গুগলে এত পরিমাণ Alyx Ster লিখে সার্চ করেছিলেন যে অ্যালেক্স স্টারের ভিডিওতে সয়লাব হয়ে গিয়েছিল এবং তার বায়োগ্রাফিতে। বর্তমানে অ্যালেক্স স্টারের নেটওয়ার্থ প্রায় কয়েক শত কোটি টাকা, প্রায় এর সবটাই তিনি অর্জন করেছেন এই নীল ইন্ডাস্ট্রি থেকে। আমেরিকার মতো একটি দেশে ছাব্বিশ বছর বয়সী একটি মেয়ে, একজন সুন্দরী মেয়ের মিলিয়নিয়ার হওয়া তেমন কোনো বড় ব্যাপার নয়, কারণ মেয়েরা জানে টাকার প্রয়োজন হলে তারা চলে যায় নীল ইন্ডাস্ট্রিতে। সবসময় নীল ইন্ডাস্ট্রির দরজা সুন্দরী মেয়েদের জন্য খোলা থাকে। আর আমাদের Alyx Ster তো কাজ শুরুর দিক থেকেই বরাবরই জনপ্রিয়তার তুঙ্গে। দু হাজার উনিশ সালে একুশ বছর বয়সে এভি ইন্ডাস্ট্রি নামের একটি নীল মুভি ইন্ডাস্ট্রিতে তিনি চুক্তিবদ্ধ হন এবং এখন পর্যন্ত তাদের হয়েই কাজ করছেন এবং দুহাত ভরে জনপ্রিয়তা অর্জন করছেন। এখন পর্যন্ত নীল ইন্ডাস্ট্রিতে অ্যালেক্স স্টারের প্রতিদ্বন্দ্বী আসেনি। পরবর্তীতে কি হয় সেটা শুধুই সময়ের অপেক্ষা। অ্যালেক্স স্টারের জনপ্রিয়তা শুধু নীল ইন্ডাস্ট্রির ভিতরে সীমাবদ্ধ নয়, তিনি টুইটার, ইউটিউব এবং ফেসবুকেও বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন এবং সেখানেও তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে।
যেখান থেকেও আমাদের Alyx Ster কামায় মোটা অঙ্কের টাকা। বর্তমানে একটি সাক্ষাৎকারে এই আবেদনময়ী নারী Alyx Ster বলেছেন, আমি একশো চব্বিশটা নীল মুভিতে কাজ করেছি এবং একশো চব্বিশটা নীল মুভি সুপার ডুপার ব্লকবাস্টার এবং একশো চব্বিশটা ভিডিওতে তিনি সর্বমোট ভিউ পেয়েছেন চার হাজার মিলিয়ন, যা আর অন্যান্য ফেমাস নীল অ্যাক্টরদের ভিউজের তুলনায় অনেক বেশি। আর এটা দেখেই আমাদের অ্যালেক্স স্টারের জনপ্রিয়তার লেভেল বোঝা যায় তিনি কোন পর্যায়ে পৌঁছে গেছেন। তবে তিনি এটা একদমই ক্লিয়ার করেননি তিনি আদৌ এই ইন্ডাস্ট্রির সাথে জড়িত থাকবেন কিনা বা অন্য কোনো জায়গায় চলে যাবেন কিনা। তবে অ্যালেক্স স্টারের সাক্ষাৎকার দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল তিনি আরও বেশ কিছু বছর যাবৎ এই ইন্ডাস্ট্রি কাঁপাতে চান এবং পিছনে ফেলতে চান ড্যানি ড্যানিয়েল, Mia খলিফা, সানি লিওনের মতো নীল তারকাদেরকে। আর তার জনপ্রিয়তা দেখে কল্পনাও করা যায় তিনি হয়তো সেটা খুব স্বল্প সময়ের ভিতরে করে ফেলবেন, আর তার সাকসেস দেখা শুধুই সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের Alyx Ster আপার বায়োগ্রাফি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। সেই সাথে আপনি যদি কোনো স্টারের বায়োগ্রাফি জানতে চান তাহলে সেটাও কমেন্ট বক্সে জানান। আর চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে এমন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।